ছেলেরা আসলে কিসের পাগল? কেউ বলে রূপের পাগল, কেউ বলে গুণের পাগল, আবার কেউ বলে দেহের পাগল। আপনাদের একটা গল্প বলি। একবার একটা রাজা খুব একা ফিল করতেছিল। সে ভাবতেছিল তার কাছে এত টাকা পয়সা, ঐশ্বর্য, এত সম্মান থাকা সত্ত্বেও কি যেন নেই। এরপর রাজা একটা বিয়ে করলো। বিয়ে করার পরেও কিছুদিন পর সে মনে করতেছিল যে তার কাছে কি যেন নেই, মানে সকল কিছু থেকেও টাকা আছে, পয়সা আছে, রানী আছে, সে আবার বিয়ে করলো। এমন করে আবার সে কিছুদিন পরে আবার ফিল করতে পারলো যে তার কাছে কি যেন নেই। এমন করতে করতে সে পুরো সাত সাতটি বিয়ে করলো। সাত সাতটি বিয়ে করার পরেও সে সেই একই ফিল করতেছিল যে তার কি যেন নেই, মানে খালি খালি, সে বিষণ্ণ, একা, হ্যান ত্যান। তো শেষে সে অবশেষে কি করলো, সে সিদ্ধান্ত নিল যে তার যে প্রধান দাসী, মানে তার যে সেবা যত্ন করে, সে তাকে বিয়ে করবে। এবার হচ্ছে যত রানী ছিল তারা ঘোর প্রতিবাদ জানালো যে আপনি রাজা, আপনি বিয়ে করতেই পারেন, আপনি আরো বিয়ে করেন, সমস্যা নাই, কিন্তু আপনি দাসীকে বিয়ে করবেন, রাজ্যবাসী কি বলবে, আমাদের সম্মানটা কই থাকবে? তখন রাজা বলে যে এই বিষয়টা নিয়ে আমি অবশ্যই রাজ্যবাসীকে প্লাস হচ্ছে তোমাদেরকে সবাইকে এই প্রশ্নের উত্তরটা দিব, এর জন্য আমার একটা অনুষ্ঠান আয়োজন করতে হবে। এরপর রাজা কি করলো, একটা অনুষ্ঠান আয়োজন করলো এবং সেই অনুষ্ঠানে সে আটটা প্লেট রাখলো, যে প্রত্যেকটা প্লেটে অনেক অনেক স্বর্ণ মণিমুক্তা টাকা পয়সা দিয়ে ভরা ছিল। এবং সে ঘোষণা দিল, হে রানী এবং আমার প্রধান দাসী, তোমরা যে সবার আগে যে প্লেটটাকে বা যেটাকে স্পর্শ করবা, যাকে স্পর্শ করবা, সেটাই তোমাদের হয়ে যাবে। এরপরে রাজা যখন বললো নাও সবাই স্পর্শ শুরু করো, তখন সাতটা রানী গিয়ে সাতটা প্লেট স্পর্শ করলো, কিন্তু দাসী তার পাশে দাঁড়িয়ে রইলো। তখন রাজা তাকে জিজ্ঞেস করলো, হে দাসী, তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? এখানে তো বলা হয়েছে প্রত্যেক যে যেটা স্পর্শ করবে সে সেটাই পাবে। তখন দাসী বলে, হে রাজা, আমি তো আপনাকে স্পর্শ করে বসে আছি, আমি আর এগুলো দিয়ে কি করব যেখানে আপনাকে আমি পেতে পারি। তো এখানে হচ্ছে তখন রাজা বলে, হে আমার রাজ্যবাসী, তোমরা শোনো, পুরুষ কখনো টাকা পয়সা, রূপ গুণ, যৌবন কোনো কিছুতে আটকায় না। পুরুষ আটকায় একটু মায়ায়, পুরুষ আটকায় একটু ভালোবাসায়। পুরুষ চায় যে কোনো একটা মানুষ থাকুক যে তার জন্য কাঁদুক, তাকে সব থেকে বেশি মূল্যবান ভাবুক। পুরুষ চায় এটা যে এমন কেউ থাকুক যে তাকে সব থেকে বেশি ভালোবাসুক, সেই মানুষটা যেন সব থেকে বেশি দাম তাকে দেয়, বেশি প্রাধান্য তাকে দেয়। তাহলে পুরুষ তার জন্য সকল কিছু করতে পারে এবং সকল কিছু মেনে নিতে পারে। সো পুরুষ ভালোবাসার পাগল।
পাগলামি করছি। আসসালামু আলাইকুম। তোমাদের সবার সাথে আমি তোমাদের আহাদ ভাই প্রতিবারের মতো প্রতিবার যে পাগলামি করি আবারও সেই পাগলামি করছি। এবার পাগলামি আর বাসায় করি নাই বা হচ্ছে কারোর জন্য অপেক্ষা না করে সরাসরি মানে একদম বিয়ে কমপ্লিট করে তারপরে বাসায় আসছি, যেন এটা নিয়ে আর কোনো কিছু না হয়। মেইনলি ব্যাপার হচ্ছে একদম সিম্পল যদি বলতে চাই যে এই সন্তানটা ছয় বছর পরে ওর বাবারে খুঁজে পাইছে। বাবা তোমার দেখতে পারতেছে না, একটু নামাইলাম এটা, হ্যাঁ। এই সন্তানটা ছয় বছর পরে ওর বাবারে খুঁজে পাইছে, বাবা আমি। এখন হচ্ছে তোমরা ভাবতে পারো যে ছয় বছর আগে আহাদ ভাইয়ের আরো কিছু না, এরকম কিছু না, ওরে আমি নতুন করে আপন করে নিছি। আহ আসলে মেইনলি ব্যাপার হচ্ছে যে আমি অনেকদিন যাবতই বলতেছিলাম দুষ্টুমি ফাইজলামির ছলে যেভাবেই হোক না কেন বলতেছিলাম যে বিয়ে করবো বা এরকম কিছু। তো গতকালকে মেইনলি যেটা হয়েছে, আমি বাসা থেকে বাইরে গেছিলাম, অনেকদিন ধরে আমার মাথায় এটা মানে চিন্তা ভাবনা ছিল। সো ওই চিন্তা ভাবনাটাই হচ্ছে গিয়ে বাস্তবায়ন করার জন্য গতকালকে বাসায় বাইরে গেছিলাম। বাইরে যাওয়ার পরবর্তীতে মেইনলি যেটা হয় যে আমি বিয়ে করে ফেলি। বিয়ে করার পরবর্তীতে সরাসরি বাসায় নিয়ে আসি, আর বাসায় আসতে আসতে মোটামুটি রাত বারোটার মতো বেজে গেছে। গতকালকে আমি একটা পোস্ট করছিলাম, তোমরা দেখছো, অনেক রাতে পোস্ট করছি। তো ওইটা যখন বাসায় আসার পরবর্তীতে সব কিছু নিয়ে একটা সিচুয়েশন ক্রিয়েট হয়, সবাই চিল্লাচিল্লি যা কিছু হয় মেইনলি, যদিও বাচ্চা দেখা নিয়ে খুব একটা চিল্লাচিল্লি সবাই করে নাই, যতটুক করতে হয় ততটুক। তিশা আমার সাথে যা কথাবার্তা বলার বলছে, আমি সব কিছু বলার পরবর্তীতে মানে ফালাই দিতে বলে নাই, বলছে যে তোমরা যেহেতু সংসার করবা তোমরা আলাদা সংসার করো। দেন আমি জাস্ট কিছুদিনের সময় নিছি তোমাদের আপুর কাছ থেকে যে আমাকে একটু সময় দাও, যেহেতু আলাদা সংসারের ব্যাপার, ঠিক আছে আমি আলাদা যদি একটা বাসাও নিতে হয়, বাবা যে আলাদা একটা বাসাও যদি নিতে হয় সেই ক্ষেত্রে আমার একটু সময় প্রয়োজন, সেই কারণে আপাতত আমাদেরকে একটু এখানে মাথা গোঁজার ঠাঁই দাও। আমরা মানে ওদেরকে আর কি, আমাদেরকে বলতে ওদের কথা বলতেছি যে ওরে আর ওর আম্মুরে মাথা গোঁজার ঠাঁই দাও এই কিছুটা দিন, তার পরবর্তীতে ইনশাল্লাহ আমি একটা বাসা ব্যবস্থা করে তারপরে আমরা ওইখানে শিফট হব। সো এখন মূলত হচ্ছে এই অবস্থায় আছে বাসার প্রত্যেকটা মানুষ আমার ওপর অনেক মেজাজ খারাপ, অনেক মানে রাগারাগি অবস্থা। তারপরেও যতটুকু আছে আলহামদুলিল্লাহ। আমি তোমাদের সবার কাছে জাস্ট এতটুকুই বলবো যে তোমরা সবাই দোয়া করো যেন সিচুয়েশনটা ঠিক হয়ে যায়। আর আমি তো পাগলামি সবসময় করি এই বিয়ে শাদির ব্যাপার নিয়ে, তোমরা মোটামুটি কম বেশি সবাই জানো। আর আসলে আমার দুই বউ ছাড়া ভাল লাগে না, আমার দুই পাশে দুই বউ থাকবে, এটাই হচ্ছে গিয়ে মেইনলি ব্যাপার। কিন্তু আজকের ব্যাপারটা বা হচ্ছে জায়ানের ব্যাপারটা যদি বলি, ও বাবা হিসেবে যাকেই চিনুক না কেন এখন আমাকে চিনে, ওর বাবা আমি। সো এর থেকে এখন আসলে বলার কিছু নাই। আমার নিজের সন্তান আমার থেকে দূরে, দুইটা সন্তান দূরে আছে, বাট আমি আমার দিক থেকে চেষ্টা করছিলাম, যেহেতু হয় নাই এখন আমি আমার অন্য রাস্তা সেটা অবলম্বন করছি। তো অন্য কোনো সন্তান, বাবা ছাড়া সন্তান, সে এখন বাবা পাইছে, এটাই হচ্ছে মেইনলি কথা। যা করছি ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখো তোমরা। আর তোমাদেরকে মেইনলি জায়ান আর জায়ানের আম্মুর যে ব্যাপারটা সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব, জানাবো যে কি হয়েছে না হয়েছে, তাহলে তোমাদের সেটা বুঝতে, জি আব্বু, তাহলে সেটা তোমাদের বুঝতে সুবিধা হবে। আর তোমাদের আপুর মেইনলি হচ্ছে তিশা আপুর মেইনলি যে ডিসিশনের ব্যাপারটা, যেটা যে ও চলে যায় নাই, আর হচ্ছে আমাকেও ছেড়ে দিতে বলে নাই যখন জায়ানের আর জায়ানের আম্মুর সব কথাবার্তা শুনছে, ছেড়েও দিতে বলে নাই। আর তিশা ছেড়ে যাবে না because of Alisha, কারণ ও চায় না কখনো যে আলিশা বাবা হারা হোক, কারণ আমাদের সন্তান অনেকগুলো সন্তানই এরকম সিচুয়েশনে আছে, নিজেরাও অনেক কিছু ফেস করছি।
সো এখানে আর কি বলবো আমি বুঝতেছি না, তোমাদেরকে জানানোটা মনে করছিলাম যে প্রয়োজন, সেই কারণে তোমাদেরকে জানাইলাম। এখন তোমরা তোমাদের মতো যে যার মতো করে নিজেদের মতো বলতে পারো, কথা বলতে পারো। যাই হোক, আমার ভুল ত্রুটিগুলো তোমরা সবসময় ক্ষমা করছো। আমি আবারও বলবো যে আমার যা ভুল ত্রুটি আছে ক্ষমা করে দিও সম্ভব হলে, আর যদি সম্ভব না হয় সেই ক্ষেত্রে আসলে আমার কিছু বলার থাকবে না। ক্ষমা চাচ্ছি, ক্ষমা করে দিও। আর দোয়া করো যেন এই বাচ্চাটাকে বাবার আদর দিয়ে বড় করতে পারি। আর আলিশাও দেখো মাশাআল্লাহ কি সুন্দর, আলিশা ভাই পাইছে, ভাইয়ের সাথে খেলতেছে। যে কয়দিন আছে এই বাসায় একসাথে এইভাবেই খেলতেছে। দোয়া করো তোমরা সবাই সবকিছুর জন্যই। তো আর বাদ বাকি ব্যাপার হচ্ছে তোমাদের যে নতুন যে আপু বা আপু বলো বা ভাবি বলো যে আসছে, তার লাইফের কি আছে না আছে বা কি কারণে এই ডিসিশনটাতে গেছি আর কি কি গতকালকে হইছে, যা কিছু সিচুয়েশন আস্তে ধীরে আমরা তোমাদেরকে জানাবো। এই সিচুয়েশনগুলো জানানোর পরবর্তীতে আশা করি তোমরা বুঝতে পারবা, আর তারপরে তোমরা যে কথাই বলো সেটাই মাথা নত করে নেবো, সমস্যা নেই। বাট মেইনলি ব্যাপার হচ্ছে লাইফে যে ডিসিশন নেওয়ার ছিল নিয়ে নিছি, নিয়ে ডিরেক্টলি বিয়ে করেই বাসায় আসছি। আর তার জন্য যা যা হবে, যা যা ফেস করার মতো ছিল সেগুলো ফেস করছি। এখন সিচুয়েশনটা একটু মানে তোমাদের আপু আমার সাথে টোটালি কোনো কথা বলতেছে না। আজকে ওর শ্যুট আছে, অলরেডি শ্যুটের জন্য বাইরে চলে গেছে, আমার সাথে টোটালি কোনো কথা বলতেছে না। প্লাস আমার তো নিবেই না, মানে এক প্রকার মানে ডিরেক্টলি আমার মানে সামিরে বলছে যে তুই আর মুনতাহা আর ইরফান বাদে কেউ যাবে না। তো এই একটা সিচুয়েশনের মধ্যে আসি। যাই হোক, দোয়া কইরো যেন সিচুয়েশনগুলো ঠিক হয়ে যায়, কারণ তোমাদের তিশাপুরে আমি প্রতিবার কষ্ট দিয়ে গেছি, আর এই মানুষটা প্রতিবার এই সেই কষ্টগুলো মাথা নত করে নিছে, আর আবারও সেই কষ্টটা দিলাম। এখন দেখি যা আমি অনেকদিন যাবতই বলতেছিলাম দুষ্টুমি ফাইজলামি ছলে যেভাবে হোক না কেন বলতেছিলাম যে বিয়ে করবো বা এরকম কিছু। তো গতকালকে মেইনলি যেটা হয়েছে, আমি বাসা থেকে বাইরে গেছিলাম, অনেকদিন ধরে আমার মাথায় এটা মানে চিন্তা ভাবনা ছিল। সো ওই চিন্তা ভাবনাটাই হচ্ছে গিয়ে বাস্তবায়ন করার জন্য গতকালকে বাসায় বাইরে গেছিলাম। বাইরে যাওয়ার পরবর্তীতে মেইনলি যেটা হয় যে আমি বিয়ে করে ফেলি, বিয়ে করার পরবর্তীতে সরাসরি বাসায় নিয়ে আসি, আর বাসায় আসতে আসতে মোটামুটি রাত বারোটার মতো বেজে গেছে। গতকালকে আমি একটা পোস্ট করছিলাম, তোমরা দেখছো, অনেক রাতে পোস্ট করছি। তো ওইটা যখন বাসায় আসার পরবর্তীতে সবকিছু নিয়ে একটা সিচুয়েশন ক্রিয়েট হয়, সবাই চিল্লাচিল্লি।